দেখুন বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর আজকে রবিবার, কালকেও একটু একটু বৃষ্টি হয়েছিল, কালকে কিন্তু দেখা যায়নি ভালো। কালকে কমে গেছিলো তেক্ষুনি। আর আজকে খুব জোর বৃষ্টি হচ্ছে ভোর থেকেই। আর এখন বাজে সকাল 7টা, তো এখনো জোর বৃষ্টি হচ্ছে আর মেঘও ডাকছে। মেঘটা দেখলেই বুঝে যাবে যে সারাদিনই মনে হচ্ছে তো বৃষ্টি হবে। ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, যে মেঘটাও ডাকছে আর রাস্তা আরে ভিজে গেছে সব। এখন আবার এই যে ঝড়, মানে ঝড় বলতে হাওয়া দিয়ে বৃষ্টিটা হচ্ছে, আর আরো ঠান্ডা ঠান্ডা হচ্ছে। আর কি সুন্দর গরুগুলো আওয়াজ করছিল এই একটু আগে, তারাও শান্তি পেল একটু, গোমাতাগুলো। আর নাহলে এই রাস্তা দিয়ে যায় ঘাস খেতে অন্য জায়গার দিকে, আর তারা আওয়াজ করছিল, কি শান্তি পেল সবাই, পাখি পক্ষী মানুষজন সবাই শান্তি পেল বৃষ্টির, মানে এই বৃষ্টি দেখে। তো আজকে রবিবার, এই যে বৃষ্টি হচ্ছে, আর আজকে মনে হচ্ছে তো সারাদিনই বৃষ্টি হবে। তো তার জন্য সব সকাল থেকে আজকে ওটা সেটা বানানো হচ্ছে। তারপরে আমাদের সকালে পুজো হয়ে গেছে, আর আমাদের প্রভু পুজো আরতি হয়ে যাওয়ার পরে প্রসাদ পেয়ে সে মন্দির চলে গেল। এই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে যাবে, ছাতা নিয়ে গেছে, ভিজবে কি, তবু জোর বৃষ্টি হলে ভিজেই যাবে। এখানে ছাতা কিছু কাজ হয়নি জোর বৃষ্টি হলে। তো এই বৃষ্টির মধ্যে এই যে সব কি হচ্ছে, এখানে হচ্ছে যে স্যান্ডউইচ হচ্ছে, মেয়োনিজ দিয়ে চিজ দিয়ে স্যান্ডউইচ হচ্ছে। আর হচ্ছে যে এখানে কি কেক, প্যানকেক হচ্ছে। আর আমার ছেলের খুব পছন্দ এইটি প্যানকেক। সব আলাদা আলাদা আজকে সব নাস্তা হচ্ছে। মুড়ি হয়েছে, প্রভু মুড়ি প্রসাদ পেয়ে গেছে। আর এখানে স্যান্ডউইচ হচ্ছে, সবার আলাদা আলাদা। আজকে রবিবারের বাজার, সেই জন্য সবার আলাদা আলাদা টিফিন হচ্ছে। আর এইদিকে আমাদের ভগবানের দর্শন করাবো। আর এই যে আমার ছেলে বসে পড়েছে প্যানকেক, এই যে এর উপরে কি সব বাটার ফাটার লাগিয়ে যে এখন পাচ্ছে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে দিই। আজকে সকালের আরতি দর্শন করাইনি, বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডায় বেশ ভালো লাগছিল। আরতি হয়ে গেছে, তারপরে আর মানে আরতি দর্শন করানোই হয়নি।
এখন গোপীনাথের দর্শন করে নিই। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ হলো রবিবার, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। রবিবারের দিনে কি কি হবে, আর রবিবারে বেশ ভালো দিন আজকে, আর ছুটির দিনেও আবার বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। সকাল বলতে ভোর থেকে, 4টে না 5টা থেকে বৃষ্টি হচ্ছে। তো মেঘ ডেকে ডেকে বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে, তবু মেঘ মানে পিট পিট করে হয়েই যাচ্ছে। আজকে মনে হচ্ছে তো সারাদিনই বৃষ্টি হবে। আর এই বৃষ্টির মৌসুমে কি দেখি কি রান্না হবে গোপীনাথের জন্য। আর আমাদের প্রভু তো মন্দিরে চলে গেল, তো আজকে আমরাই আছি ঘরে। আর কি দেখি প্রসাদ বানাবো, দেখি আগে কি আছে, তারপরে সারাদিন আজকে দেখি কি কি করি, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, আমি কালকে একটা রেসিপির ভিডিও ছেড়েছি, আর সেই রেসিপিটা হচ্ছে ঝিঙে আর বেসনের বড়া করে রেসিপি বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল, সবাই বলছে খুব টেস্টি হয়েছে। আর এই হালকা মশলা, কম মশলা, তেল দিয়ে রান্না করেছি, খুব ভালো হয়েছিল। গরমের দিনে মাঝে মাঝে কিছু সবজি না ভালো লাগলে এরকম করে অল্প মানে উপকরণ দিয়ে সব সবজিটা রান্না করবে, খুব ভালো হয়। আর তো সবাই বলছে ভালো, সেই জন্য তোমাদেরকেও বলছি তোমরাও বানিয়ে দেখবে। আর যারা এখনও আমার নতুন বন্ধু তারা আমার ভিডিওতে দেখে নেবে আর এই রেসিপিটা। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন মল্লিকা রান্নাঘরে চলে গেছে, দেখি কি করছে ও, কি করছে জোগাড়। আর আমার ছেলে মালা জপ করছে, ওর পুরো আওয়াজ, মালা জপ করলে সব পুরো ঘরটাই সবাই শুনতে পায়। এই যে মল্লিকা এখন সকালের বাসনগুলো ধুচ্ছে, তারপরে এই যে সব রেডি করে রেখেছে, মশলা, আদা আর অন্ন বসবে এটায়, সব রেডি করে রেখেছে। বাসনগুলো ধুয়ে তারপরে অন্ন বসাবে, আর আমি সবজিটা রান্না করবো। এখানে আমাদের কড়ি হবে, দই নিয়ে আসছে, আর এখন দেওয়া হচ্ছে কড়ি দইয়ের মধ্যে হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু আদা আর লবণ, আন্দাজ মতন লবণ। তো এটা গুলা হচ্ছে, ভালো করে গুলে নিতে হবে, গুলে তারপরে জল ভালো করে বেশি করে জল দিতে হবে।
এখানে এই যে দইটা গুলাও হয়ে গেছে, আর এখন বসিয়ে দিলাম গ্যাসেতে। আর এখন আন্দাজ মতন জল দিয়ে দেবো। দই কড়ি খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, তবু আমার নতুন বন্ধুরা যারা, তারা হয়তো বলবে ভালো করে দেখাও, সেই জন্য আবার একটু দেখিয়ে দিলাম। আর দই কড়ি খুবই ভালো লাগে গরমের দিনে। পকোড়া দিয়ে বানাবো আজকে দই কড়ি। পকোড়া দিয়েই বেশি বানাই, আমাদের সবাই পকোড়া মানে দই পকোড়া করেই পছন্দ করে। আর একটু হলুদ লাগবে, হলুদটা কম আছে। আর 4-5 চামচ দই নেওয়া হয়েছে, এই চামচের 4-5 চামচ দই নিয়েছি। আর এখন জল এক মগ দিয়েছি, এই মগটার এক মগ দিয়েছি, আর একটু লাগবে। দিয়ে দিলাম হাফ মগ জল। এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, এটাকে মানে তলায় যেমন না লেগে যায়, যত মানে হিলাতেই থাকতে হবে। এইদিকে আমাদের শাক ভাজা হচ্ছে, শাক ভাজা নয় শাকের তরকারি হবে। আর এইদিকে কাঁচকলা ভাজা হয়ে গেছে, কাঁচকলা ভাজা হয়েছে আজকে। আর কুকারে হয়েছে আলু পটল সেদ্ধ, ওইটা মাখানো হবে। আর এখানে লাল শাক ছিল, ডাঁটা ডাঁটা লাল শাক, আর সেগুলো দিয়ে আলু দিয়ে অল্প করেই এক বাটির মতন গোপীনাথের জন্য বানাচ্ছি ঝাল টাইপের। আর এইদিকে কড়িটা হচ্ছে যে ভালো করে নাড়াচাড়া করতে হবে। কড়ি বলতে দইটা, দইয়ের মিশ্রণটা। আর কড়ি পকোড়াগুলো ভাজা হবে। মল্লিকা এখন পকোড়া যে বানানো হবে সেগুলো সব সবজিগুলো সব কি কি লাগবে সব কুচি নিচ্ছে। তো বন্ধুরা এদিকে দইয়ের এটা গুলে গ্যাসে বসিয়ে দিচ্ছি। আর এখানে 2 চামচ বেসন নিয়ে নিচ্ছি, বেসনটা গুলে নেব। আর দইয়ের সঙ্গেও গুলে নিতে পারো, তো আমি দইয়ের সঙ্গেও গুলে দিই মাঝে মাঝে, আর নাহলে এইরকম করে পরেও গুলে পরে দিয়ে দিই, গুললে ডালা ডালা হয়ে যায়। সেই জন্য এই যে আলাদা করে বাটিয়ে আমি বেসনটাকে ফেটিয়ে একবারে দিয়ে দেবো ওইটা দইয়ের সঙ্গে। এখন এইটাকে পাতলা করে নেব। এখানে যে দইটা হচ্ছে, আর এর মধ্যেই আমি এই বেসন গুলোটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে আবার জল দিয়ে দিলাম।
তো আমি এখানে পকোড়ার হচ্ছে যে এটা গুলে নেব। মল্লিকা এটা সব কুচিয়ে দিয়েছে আমাকে, বাঁধাকপি অল্প, টমেটো আর ধনেপাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে যে ফুলকপি আছে একটু, যে যেরকম দিয়ে পকোড়া বানিয়ে নিতে পারে। তো আমাদের এরকম করে পকোড়াটা হয় মাঝে মাঝে, খুব ভালো লাগে, টেস্টটা ভালো হয়। টমেটো আরে দিলে ধনেপাতা আরে সব দিয়ে ভালো করে বেশ টেস্টটা ভালো হয়। তো আমি এর মধ্যে সব মশলা দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম। আর এটার মধ্যে একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো হয়, চিনি দিয়ে দিলাম অল্প। বাইরে প্রচুর আওয়াজ, গাড়ির আওয়াজ আর কালো জিরে আওয়াজ বলতে জানালাটা খোলা আছে তো সেই জন্য আওয়াজটা প্রচুর আসছে। আর কালো জিরে দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো অল্প, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হিং। এখন দিয়ে দেবো বেসন আন্দাজ মতন, 4 চামচ এখন বেসন দিলাম, আবার লাগলে দিয়ে দিতে পারি। আর এখন দিয়ে দেবো খাওয়া সোডা এক চুটকি, এক চুটকিও নয়, অল্প একদম খাওয়া সোডা দিলাম। আদাটা দিতে ভুলে গিয়েছি, আদাটাও দিয়ে দেবো। এই যে এখানে পকোড়াগুলো ভাজা হচ্ছে, আর মল্লিকা এরকম করে ভেজে নিচ্ছে বড় বড় করে। আর কড়িতে বড় বড় পকোড়াই ভালো লাগে। আর এখানে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কড়িটার হচ্ছে যে ফুটেছিল, অনেকখানি ফুটেছিলাম, এটা ঠিক এরকম হয়েছে, আরো পুরো হয়ে যাবে পরে। লাল লাল করে ভেজে নিবে পকোড়াগুলো। আর এইদিকে লাল শাকটাও হয়ে গেছে রেডি। লাল শাক তো লাল শাক একদম, কালারটা কত সুন্দর এসছে। আলু দিয়ে শুধু করেছি আজকে, কিছু নাই, মশলা শুধু একটু, আজকে সর্ষে দিইনি, সর্ষে পোস্ত দিলেও হয়, কিন্তু আজকে গুঁড়ো মশলা দিয়েই করেছি, অল্প একদম মশলা দিয়ে আর হচ্ছে যে ফোড়ন দিয়ে করে দিচ্ছি। ডাঁটা ডাঁটা আছে তো সেই জন্য। আর হয়েছে কাঁচকলা ভাজা। আজকে রবিবারের স্পেশাল সবজি এইগুলোই, রবিবারের গোপীনাথের জন্য কড়িটাই স্পেশাল। তো এখানে এই যে পকোড়াগুলো হয়ে গেছে, আর এখন আমি কড়িটা ফোড়ন দেব। তো ফোড়ন দেওয়ার জন্য এখানে গ্যাস বসিয়ে দিলাম, মানে গ্যাসটা জ্বেলে দিলাম, আর একটা এরকম নিয়ে নিলাম চাটু, দিয়ে দেবো তেল, সর্ষের তেল দিলাম অল্প। এখানে পকোড়া ভেজেছিলাম সেই তেলটাও একটু দিয়ে দিলাম।
এই যে এখানে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা সর্ষে, কারি পাতা আর হিং দিলাম। দিয়ে ভালো করে এইটা, তেলটা গরম ছিল, এর মধ্যেই দিয়ে দিচ্ছি। তো হয়েও গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো এখন এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা ভালো আসে। এখানে ফোড়নটাও রেডি, ফোড়নটাও দিয়ে দেবো পরে একটু। এই যে পকোড়াগুলো এখন দিয়ে দেবো, বড় বড় 7টার মতন পকোড়া দিলাম। আর দিয়ে দেবো এই যে ফোড়নটা। এখন কালারটা কত সুন্দর এসেছে। এইটা একটু ফুটিয়ে নেব, 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। পকোড়াটা একদম নরম হয়ে যাবে আর কড়িটাও রেডি হয়ে যাবে একদম। তো দইটা ব্যালেন্স করার জন্য এখানে অল্প চিনি নিয়ে নিলাম, মিষ্টি হবে নি, চিনিটা অল্প দিলাম। তো এখানে কড়ি পকোড়াটা একদম রেডি। আর আমি এখন দিয়ে দেবো এর উপরে ধনে পাতা কুচি। তো বন্ধুরা, তোমরা আমার এক বন্ধু ছাঁচের রেসিপি দেখতে চেয়েছিল, ছাঁচটা কীরকমভাবে বানায়, রেসিপি নয়, ছাঁচটা কিভাবে বানাতে হয়। তো আমি এইখানে 2 গ্লাসের ছাঁচ বানাবো, 2 গ্লাসের মতন। তো এই যে এই গ্লাসের 2 গ্লাস ছাঁচ বানাবো। এখানে নিয়ে নিচ্ছি দই 4 চামচ, 4 চামচ দই নিয়ে নিচ্ছি, যে কোনো দই নিতে পারো তোমরা। আর আমি নিয়েছি আমুলের দইটা। আর এখানে লবণ দিয়ে দেবো, অল্প লবণ দিলাম, আন্দাজ মতন লবণটা দিতে হবে। আর দিয়ে দেবো বিট লবণ, আর অল্প দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। জিরেটা ভাজা করে অবশ্যই দিবে, ভালো লাগবে। আর আমি এখন এটাকে গুলে নেব। খুবই কম সময়ে হয়ে যায় ছাঁচটা বানানো। আর আমাদের এখানে সবাই অবাঙালিরা এই ছাঁচ গরমে রোজেরই বলতে গেলে ছাঁচটা বানিয়ে সবাই খায়। তো আমাদের গরমের মধ্যে, গরম যতদিন গরম পড়েছে রোজেরই বলতে গেলে ছাঁচটা হয়। তো আমি এটাকে, দইটাকে ভালো করে আগে এরকম করে গুলে নেব। আর এখানে তো আর ঘোল মুয়ানি নেই যে ঘোলে সেই তাই মুইবে, তো আমি এইটার মধ্যেই ভালো করে গুলে নিই। 2 গ্লাস বানাবো, সেই জন্য ছোট পাত্রেই নিয়ে নিলাম। ভালো করে এটাকে গুলতে হবে, দানা দানা না থাকে। তো আমি এইখানে গুলে নিচ্ছি। এখন দিয়ে দেবো জল।
তো বন্ধুরা, এখন ছাঁচটা কিভাবে বানাতে হবে, তো আমি তো গুলে নিয়েছি সব কিছু দিয়ে, লাস্টে ধনে পাতা কুচি দিয়ে হবে। আর আমি এখন ছাঁচটাকে এই যে গ্লাসের মধ্যে ঢালবো আর আবার এই পাত্রের মধ্যে ঢালবো। এরকম করে 10-12 বার, 10-12 বার এরকম করে ঢালা, মানে এরকম করে ঢালতে হবে, দিতে হবে, উল্টি পাল্টিয়ে ভালো করে করে নিতে হবে। তো আমি এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। তোমরা পুদিনা পাতাও কুচি দিতে পারো, আমাদের পুদিনা পাতা কুচিটা সবাই পছন্দ করেনি, সেই জন্য ধনে পাতাটাই দিলাম। ছাঁচ হয়ে গেল রেডি। এই যে ফেনা ফেনা চলে এসেছে, এই যে ছাঁচটা হয়ে গেল। আমাদের এখানে সব কিছু রান্না হয়ে গেছে গোপীনাথের জন্য। আর লাস্টে যে কটা ভেন্ডি পড়েছিল ঘরে, আর আমি বলি ভেন্ডিগুলো কেন এই কটাই অল্পই আছে, খারাপ হয়ে যাবে, সেই জন্য এই যে অল্প ভেন্ডি দিয়ে আর একটু আমচুর আর কালো জিরে সব দিয়ে আর বেসন দিচ্ছি 1 চামচ। এইরকম করে ভেন্ডি ভাজা কিন্তু দারুণ লাগে খেতে। আর রুটি দিয়ে তো বাঙালিরা করে এরকম, আমি দেখি রুটি দিয়ে দারুণ লাগে খেতে। তো আমি এরকম করেই এই যে কটা ভেন্ডি এরকম দেখলে তোমরা হাসবে, কটা মাত্র গোপীনাথের জন্য হয়ে যাবে আর কি। তো হয়ে গেল আমার এই যে সব কিছু কাড়ি, যে দই কড়ি হয়ে গেছে, পকোড়া কড়ি, ছাঁচ হয়ে গেল। এখন এই যে সব রান্নাঘরের অবস্থা দেখুন, এই যে এত কিছু হলে মানে রান্নাঘর তো এরকমই হবে। আর সব গোছ গাছ করবো, ভোগ নিবেদন করে দিই আগে। আর এখানে সব কিছু রেডি, পটল আলু মাখানোও হয়ে গেছে, এই যে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখানো হয়েছে। আমাদের প্রভু এই যে মন্দিরে গিয়েছিল আর মানে রাস্তা দেখে ঘুরে চলে এসেছে, বলছে রাস্তা প্রচুর জাম, গাড়ি আগে যাচ্ছে না, তো এই যে ঘুরে চলে এলো। কি হলো গো মন্দির যেতে যেতে?
রাস্তা ট্রাফিক প্রচুর একদম।
আচ্ছা, বৃষ্টির জন্য নাকি?
বৃষ্টির জন্য।
আজকে বৃষ্টি হয়ে গেছে আর রাস্তা জাম। আবার এই যে এখন বাজে 11:45, আজকে একটু লেটেই ভোগ নিবেদন করা হবে, রবিবার তো, সেই জন্য আমি এখনো ভোগ নিবেদন করিনি। তো আমাদের প্রভু চলে এলো, মন্দির গেল নি আর ঘুরে চলে এলো। হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হলো রবিবার। রবিবারে দুপুরে কি ভোগ নিবেদন করলাম গোপীনাথকে, তার সব কিছু পছন্দের, আর পছন্দের মধ্যে তার কড়ি চাউলটা খুবই পছন্দ। তো আজ দুপুরে এই যে অন্ন আর ভেন্ডি ভাজা মশলা দিয়ে, আর কাঁচকলা ভাজা, পকোড়া, এখানে জল, ছাঁচ, লাল শাক ভাজা, ভাজা বলছি, লাল শাক দিয়ে আলু দিয়ে সবজি আর কড়ি পকোড়া, আর এখানে পটল আলু মাখা আর আম আছে। তো এটা দিয়েই আজকে রবিবারে দুপুরে ভোগ নিবেদন করা হলো রাজভোগ। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন দুপুরে।
খুব সুন্দর লাগছে গোপীনাথকে, গ্রিন গ্রিন আজকে। আর আজকে রবিবার, সবাই মিলে বেশ একসঙ্গে প্রসাদ পেলাম। আর আমাদের প্রভু মন্দির দিকে চলে এসেছে, মন্দিরে যায়নি, মানে হাফ রাস্তা থেকে ঘুরে চলে এসেছে, রাস্তা পুরো জাম, তো 3 ঘন্টা রাস্তা দাঁড়িয়েছিল, সেই জন্য ঘরে ঘুরে চলে এসেছে। এসে সে প্রসাদ আগেই পেয়ে নিচ্ছে, তারপরে আমরা পরে প্রসাদ পেলাম সবাই। আর সবাই বলতে আমরা ছেলে, বৌমা, আমি, মেয়ে। তো রবিবার এরকম ছুটির দিনে হলে নি সবাই বেশ ভালো লাগে একসঙ্গে প্রসাদ পেতে। তো প্রসাদ পাওয়া গেছে, এখন সব ওই যে বাসন আরে সব ধোয়াচ্ছে, মল্লিকা গ্যাস পরিষ্কার করছে আর গুড়িয়া বাসন ধুচ্ছে, দুজনে মিলে সব করে নিবে। তারপরে আমাদের সব হয়ে গেল দুপুরের সেবা। তারপরে একবারে বিশ্রাম আরে করা হবে, তারপরে বিকেলবেলা আবার সেবা আছে। তো আজকে তো মেঘ মেঘ হয়ে আছে, বৃষ্টিটা এখন কমে গেছে। এই যে এখন মল্লিকা গ্যাস পরিষ্কার করছে, ওর বাসন ধোয়া গেছে, আর গুড়িয়া এখন বাসন ধুচ্ছে। এই যে এইদিকে কিরকম হাওয়ার সেই ঝলক এসছে, যেমন ইয়ে হচ্ছে, ডিজাইন ডিজাইন হচ্ছে। আর গুড়িয়া এখানে বাসন ধুচ্ছে, এঁঠো বাসনগুলো। আর এই যে মেঘের অবস্থা, মেঘ আছে কিন্তু বৃষ্টিটা কমে গেছে, এখন রোদ নেই। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা বেজে গেছে। আর আমাদের প্রভু এখন পাঠ করছে, আর সে ঘরেই আছে আজকে, আর মন্দির যাওয়া হলো নি, তো ঘরে এখন পাঠ করবে, কীর্তন করবে, রবিবারের বাজার। তো আজকে ছুটির দিন, আর বেশ ভালোভাবে কাটছে আজকে। আর সকালে খুব বৃষ্টি হয়েছিল, আর এখন একবারে রোদ বেরিয়ে গেছে। রোদ বলতে খুব যে রোদ তা নয়, মানে গরম আবার পড়ে গেছে, খুব গরমও নয়, খুব ঠান্ডা, খুব মানে ঠান্ডা একটু হয়েছে আগের থেকে অনেকটাই, বলতে গেলে গরমটা কমেও গেছে আর মৌসুমটা ভালোও হয়ে গেছে। তো আমাদের এখানে বোম্বেতে কীরকম বৃষ্টি হলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু রাত থেকে বৃষ্টি হচ্ছে, আমি তো রাতে ভিডিও নিইনি, আর সকালে একটু কমে গেছিলো তখনই ভিডিও নিয়েছি। তো আমাদের এই বোম্বেতে প্রথম বৃষ্টি কীরকম হলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বৃষ্টির মধ্যে কিভাবে আমরা আজকে রবিবারে কি কি বানালাম, তো ভোগ নিবেদন করলাম গোপীনাথকে, তো সেইটাই শেয়ার করলাম। তো বন্ধুরা, আর আমি একটু মার্কেটে যাবো, এই যে রেডি হয়ে গেলাম। তো ফল আর আনতে হবে, আমি আর দেখি কে যে যায়, মল্লিকা যায় নাকি। তো এখন মার্কেটে যাই। তো এখন এই যে প্রভু পাঠ করছে, সে পাঠ করছে আজকে বসে বসে।
আয়োজন করাও এবং ব্রাহ্মণদের নিমন্ত্রণ করো।
আর মল্লিকা কি করছে দেখি। মল্লিকা রান্না করছে।
আজই আমি
মল্লিকা মার্কেটে যাবে আমার সঙ্গে বাজার করতে। ওই যে সে এখন রান্না করে রেখে দিচ্ছে, বলছে রান্না করে রেখে গেলে আর এসে তাড়াতাড়ি আর রান্না করতে হবে না, সেই জন্য এই যে রান্না করছে। আজকে কি রান্না করছে গো রাত্রে?
ফুলকপি দিয়ে পনির ভুজি।
ফুলকপি দিয়ে। এই আজকে প্রথম হচ্ছে যে ফুলকপি দিয়ে ক্যাপসিকাম দিয়ে পনির দিয়ে পনির ভুজি হবে, ফুলকপি পনির ভুজি। তো সব দিনই হচ্ছে যে পনির ভুজি আলাদা টাইপের হয়, আজকে একটু আলাদা অন্যরকম হচ্ছে। তো মল্লিকা আজকে বানাচ্ছে। তো এইখানে হচ্ছে যে ফুলকপি দিয়ে আজকে প্রথম করছে পনির ভুজি। আর কেন কি ক্যাপসিকাম আজকে কম আছে, সেই জন্য ফুলকপি দিয়ে হচ্ছে আজকে। ফুলকপি ক্যাপসিকাম দিয়েই হচ্ছে, কিন্তু ক্যাপসিকামটা কম আছে বলে তো সেই জন্য। আর দুধ গরম করেও রেখে দিয়েছে, আটাগুলোও রেখে দিয়েছে, সব কিছু রেডি করে সবজিটা হয়ে গেলেই তারপরে আমরা এই যে, তো এই সবজিটা হতে খুব কম সময়েই হয়ে যায়। তো আমরা হচ্ছে যে একটু মার্কেটে যাব। শাশুড়ি বৌমার বাজারে গেলাম, আজকে রবিবার বলে অত ধ্যান নেই, রবিবারে বাজার বসেনি ভালো সবজি আরে। তো এই যে এতগুলো বাজার আনলাম, ফল এনেছি বলতে দুটো পেঁপে নিয়েছি, কলা নিয়েছি দু রকম, আর কিছু নেই ফলের মধ্যে, এই দু রকম ফল পেয়েছি। বাকি সবজির মধ্যে এই যে এত এত কটাই সবজি। তো আবার একদিন পরেই আবার যেতে হবে মার্কেটে। আর একটা মোছা পেয়েছি, মোছাটা নিয়েছি। তো এই বাজারগুলোই হলো, দুজনে মিলেই এতগুলো বাজার। তো বন্ধুরা আজকে সারাদিন কি কি করলাম, আর সারাদিন বর্ষা মানে বর্ষা পড়ে গেল আমাদের বোম্বেতে, আর সেইটাও হচ্ছে যে সব, আর সারাদিনের রবিবারে খুব ভালোভাবে কাটলো। আর তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আর আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।